অনুষ্ঠিত হলো লিটল ম্যাগাজিন মেলা। বালি বেলুর লিটল ম্যাগাজিন সমন্বয় মঞ্চ ও বেলুর লালবাবা কলেজের যৌথ উদ্যোগে 3 দিন ব্যাপী প্রত্যক্ষ দুপুর থেকে সন্ধে পর্যন্ত লালবাবা কলেজ প্রাঙ্গণে এক লিটল ম্যাগাজিন মেলা অনুষ্ঠিত হলো। মুখ্য অতিথি রূপে উপস্থিত ছিলেন সর্বভারতীয় হরিজন সেবক সংঘের সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল, বিশিষ্ট শিক্ষাবিদ রাজু রমন, লালবাবা কলেজের অধ্যক্ষ ডক্টর সঞ্জয় কুমার, শঙ্কর জ্যোতি ঘোষ, স্বনামধন্য চিত্র পরিচালক অশোক বিশ্বনাথন, লালবাবা কলেজের অন্যান্য প্রফেসরগণ, ছাত্রছাত্রী, হাওড়া প্রেস ক্লাবের কর্মকর্তারা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। 30টি পুস্তক প্রকাশনী সংস্থা অংশগ্রহণ করেন এই মেলায়। প্রত্যহ সন্ধ্যায় লালবাবা কলেজের মুক্তাঞ্চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
যে জিনিসটা হওয়া উচিত ওই জিনিস হয় না, এইখানে হয়েছে, এটা ভালো হয়েছে। অনেক ছেলেমেয়েরা দেখতে পেরেছে। দেখুন, কিনুন কি না কিনুন, কমসে কম ছেলেমেয়েরা গিয়ে হাতে নিয়ে পেজগুলি পাল্টাচ্ছে। যে পেজ পাল্টাতে ওরা চায় না, সেই পেজগুলি পাল্টাচ্ছে। তো ভালো জিনিস ধীরে ধীরে হয়, ভালো স্টার্ট ইজি, এটা খুব ইজিলি স্টার্ট হলো। আশা করছি কি আগামী বছরতে এর থেকে বেটার হবে, বেটার অ্যান্ড বেটার হবে। আমি ওইখানে বললাম কি ভালো মন্দ সব হয়, মন্দগুলিকে রেকটিফাই করবো, ভালোগুলিকে এগিয়ে নিয়ে যাবো।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।